Socrates বিশ্ববিখ্যাত দার্শনিক, তার জ্ঞানের মূলে স্থাপন করে পরবর্তী 2000 বছর ধরে উপকৃত হয়েছে পশ্চিমা দর্শন, সংস্কৃতি ও সভ্যতা। মৃত্যুদণ্ড কার্যকরের আগে কারাগার থেকে পালিয়ে যেতে সাহায্য করতে চেয়েছিলেন অনেকেই, কিন্তু পালিয়ে তো জানেনি, হেমলক বিষ পান করে জীবনাবসান ঘটান। তার বিখ্যাত বাণী, আমি জানি আমি কিছুই জানি না, মানুষকে বিনম্র হতে শেখায়।
গ্রিক দার্শনিক সক্রেটিসকে পাশ্চাত্য দর্শনের জনক বলা হয়। খ্রিস্টপূর্ব ৪৭০ সালে এথেন্সে জন্ম নেওয়া এই চিন্তাবিদ শিক্ষা ও জ্ঞানকে শুধু ধনীর গণ্ডিতে আটকে রাখেননি, পৌঁছে দিয়েছিলেন সাধারণ মানুষের কাছে। সক্রেটিসের মূল লক্ষ্য ছিল মানুষকে প্রশ্ন করতে শেখানো। তিনি বিশ্বাস করতেন সত্যের সন্ধানে প্রশ্ন করা এবং উত্তর খোঁজাই শিক্ষার আসল পদ্ধতি। এজন্যই তিনি নিজেকে বলতেন না জ্ঞানী, বরং বলতেন জ্ঞানান্বেষী মাত্র। কিন্তু প্রাচীন গ্রিসের শাসকরা মনে করতেন সক্রেটিস যুব সমাজকে বিপথগামী করছেন। তার বিরুদ্ধে নাস্তিকতা ও সমাজ বিনষ্টের অভিযোগ আনা হয়, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পালিয়ে যাওয়ার সুযোগ থাকলেও সক্রেটিস আইনকে অমান্য করেননি। শান্তভাবে হেমলক বিষ পান করে জীবনাবসান ঘটান। এখনও সক্রেটিসের কারাবরণ করা জেলখানা দেখতে ভিড় করেন বিশ্বের পর্যটকরা।
সক্রেটিসের জেলখানা, ওনাকে এখানে বন্দি করে রাখা হয়েছিল।
বিশ্বের পর্যটকরা এখানে ছুটে আসেন।
শত শত বছর পরও তার দর্শন মানব সভ্যতার পথপ্রদর্শক হয়ে আছে। তিনি সত্যি দোষী ছিলেন কিনা সেই প্রশ্নের উত্তর জানার জন্য এথেন্সের আপিল কোর্টে একটি নতুন করে বিচার ব্যবস্থা আয়োজন করা হয়েছিল। ২০১৬ সালে গ্রিসের এক আদালত প্রতীকীভাবে বিচার করে ঘোষণা দেয় সক্রেটিস ছিলেন নির্দোষ।
অনেক কিছু জানার আছে এখানে।
গ্রিস একটি দেখার মতো দেশ।
সক্রেটিসের সবচেয়ে বিখ্যাত উক্তি, আমি জানি আমি কিছুই জানি না। এই বাক্য আজও বিশ্বজুড়ে মানুষকে বিনম্রভাবে জ্ঞান অন্বেষণের শিক্ষা দেয়। Mousumi Shanta, DBC news desk.